কারবালার ওহে মরর পরে ইমাম হোসেন লড়াই করে মাগ কারবালা আর ওই মরর পরে ইমাম হোসেন লড়াই করে। আবার তিন দিন ধরে না দায় পানে এজিদের বদ কার, নীলাকাশায় লাল হইল ও যেন রক্তের বরণ। ইমাম হোসেন শহীদ হলো নানারি উম্মতের কারণ। তাহলে 35টা হয়েছে, আর 15টা লাগবে। ভাই দাদা এ মা সোনা যদি কাছে না থাকে আপনি বাকিতে লিখিয়ে দেন, যেমন দুজন লিখিয়েছে পরে দিয়ে দেবে, এক মাস পরে দিয়ে দেবে। বেটারা ব্যাঙ্গালোর, চেন্নাই, হ্যাঁ কলকাতা, বোম্বাই কামে গেছে, আসবে তখন দিয়ে দেন 100টা টাকা, একটা কোরআন দিল মনে করে, এর নিয়াত করে আল্লাহর ঘরে মা। আর 15টা বাবু একটু দেখো তো খাটাখাটি করে, হ্যাঁ তাহলে যদি হয়। এ ছেলেরা বাবু 500 করে টাকা আপনারা কেউ পারবেন না, অল্প লোক আছেন, কি বলতে লজ্জা লাগছে। যদি কোনো আল্লাহর বান্দা বললে তো দুজনা 500 করে দিয়েছে, একটু দোয়া করতে বলেছে, দোয়া করবো। তো 500 করে যদি তিনজনা দিয়ে দেয় তাহলে তাড়াতাড়ি হয়ে যায়। একটু দেখেন চেষ্টা করে, যদি কোন আল্লাহর বান্দা 500 টাকা নগদ হোক চাহে বাকি হোক লিখে দেন, দেন হয়ে যাক ইনশাল্লাহ 5000 টাকা আল্লাহর ঘরের জন্য ইনশাল্লাহ আজি। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। কারবালার ওহে মরর পরে ইমাম হোসেন লড়াই করে বাবা, কারবালার ওহে মরর পরে ইমাম হোসেন লড়াই করে। আবার তিন দিন ধরে না দায়ে পানে, তারা তিন দিন ধরে না দায়ে পানে এজিদের বদ কর, এলাকাশায় লাল হইল ও যেন রক্তের বরণ। ইমাম হোসেন এনে শহীদ হল তার নানারে উম্মতের কারণ। ফারেশতারা আসিয়া বলে ইমামের দুই পদ তলে, ফারেশতারা আসিয়া বলে ইমামের দুই পদ তলে, একটু হোক পেলে মোরা, একটু হোক পেলে মোরা ধনিব তোলার মতো। নীলাকাশায় লাল হইল ও যেন রক্তের বরণ। কারবালার ওহে মরর বালে রক্ত বহে হলো লালে, কারবালার ওহে মরর বালে রক্ত বহে হলো লালে। কে শোনাবে হেলাল তার কাওয়ালে, অন্তর ফেটে হয় চুর। নীলাকাশায় লাল হইল যেন রক্তের বরণ।
আমার ভাইরা, বাবারা, মা বোনেরা, দেখুন নবীকে বাড়িতে পৌঁছে দিলেন। ওসমানে গানির জন্য তিনি বাড়ি চলে গেলেন। নবী নিজের বাড়িতে। একটা কথা বলি মা, ওই খানাতে আমার হাসান হোসেনের আব্বা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনিও কিন্তু মজুদ ছিল, হাজির ছিল।